এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলিয়ে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মিথ্যায় মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয় সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্যই তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিল খিচুড়ি। আমার শ্বশুর জানে ডিগ্রি পাওয়া ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটোটা নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটো কে জানো? আমার স্ত্রী। সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চাপ আমি তো মোটে পেরে উঠি না। তাই তো তার মুখের হাসি ফোটাতে ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলো। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনো দিন জানে না। এখন কোনো ব্যাপার নিয়ে হাঁস মুরগি গরু ছাগল যা ধরতেই পেশাই করে দিচ্ছি। এই তো কয়েকদিনে একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম চুন পায়খানা করে তার ডিম পাড়া বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলো ডাক্তারবাবু কীভাবে চিকিৎসা করলে ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেল, তাই এর রোগটা কি? আরে ও দাদা, এই মুরগিটা যতক্ষণ না কষে মদের সাথে খাওয়া হচ্ছে এ রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কি রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু আর নাই গো দেশে যে আমার ভালোবাসে, দিনেতে থাকি আশায় রাতে যে ঘুমাসি না। আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না। আমার মন মানে না, যৌবন সহে না।
এই আমার ধান ঝাড়া মেশিন।
এই চুপ। আচ্ছা, তুমি পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তোমার পুরুল।
পুরুল তো হবেই, যে স্বামী তার নিজের বুকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুল না সে এবার পুরুষ?
এই পুরুল বাজারে বিক্রি হয়।
হ্যাঁ।
পুরুল যদি পেকে যায় চালি হয়ে যায়, জালি হলে মানুষ কি করে?
হ্যাঁ, কি করে?
হ্যাঁ, গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে আমার 4 বছর বিয়ে হয়েছে, এই 4 বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো গাড়ি, না দিয়েছো একটা আলমারি, আমার তুমি কি দিয়েছো কি?
কিছু দিইনি।
না।
আচ্ছা মনে করো না আমি তোমার আলমারি।
তুমি তো ভীষণ বাবাকে বড় মুখ করে কথা দিয়েছিলি, দেখো বাবা তোমার মেয়ের সাথে আমি একটা করে বিয়ে দাও, আমি না তোমার মেয়ের কিছুই অভাব রাখবো না, আমি যদি একটা বার চাকরিটা পেয়ে যাই। তোমার চাকরি কোথায় গেল?
এই আমি চাকরি পাইনি।
না।
দেখো তুমি স্ত্রী হয়ে বড় বড় কথা বলছো, আমি স্বামী হয়ে সহ্য করছি, এটা কি চাকরি পায় নয়?
এই শোনো, যত তুমি সাত দিয়ে মাস ঢাকা দাও না কেন, তোমার কাছে থাকছি না, তোমার ছেড়ে তোমার ঘুরে ছেড়ে আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে কটা বেশি আলোচনা করে তারপরে যাব।
অমা আলোচনা তা উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ, উপরে নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করা যায় মাটি আছে সাপোর্ট করবে, আর খাটেরও যদি আলোচনা করা যায় তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তা খাট কি আমার পেটের ছেলে, সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটের উপর চলো।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুর নাকি তুমি লেটার পেয়েছো, কত কি পেয়েছো? এক এক করে প্রশ্ন করব, প্রশ্ন উত্তরগুলো পরস্পর দিয়ে যাবে।
সারা যেন দিদিমণি আছে, ছাত্র পড়াতে আছে। বলো দিন তোমার কি ক্যাপাসিটি?
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শোনে কেন?
খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। ধরো তুমি আমার স্ত্রী মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে যদি গন্ডগোল করি তুমি তো রান্না বন্ধ করে দেবে, তা রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
বাড়ি খাস আর খোঁজরামো করি না, এই পাড়ায় যাস আর যুক্তি শুনে সংসার ভাঙতে এসেছি, এই সংসার খাকি। ফের বল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
হ্যাঁ তাদার ভয়েতে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
আচ্ছা,
ও জন্তুটার এত বিচ্ছিরি ব্যায়াম, ও ডিম পাড়বে কিন্তু তা দেবে না। এই দেখো ও যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের মশা ডিম পাড়বে, আর কাক তো খুব বোকা।
হ্যাঁ, হে বাবা, তোমার মতো।
হ্যাঁ চুপ করো, আমি আর না কাক না গিয়ে আঁকি। কথাটা বুঝিয়ে বলি, কোকিল যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের মশায় ডিম পাড়বে, আর কাক সপাস্টেপ তা দিয়ে বাচ্চা ফুটিয়ে দিল, যার বাচ্চা তার কাছে চলে গেল, তা আর হলো না।
হ্যাঁ ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কতটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবেই।
এটা তোমার ভাইটাল।
হ্যাঁ, পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে করে সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
তা বলো। রুচি পরিবর্তন করার জন্য।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো, ধরো তুমি আমার স্ত্রী, সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, পুরো একঘেয়ে কল হচ্ছে না?
হ্যাঁ, এই
কি সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষকে বলতে দেবেন তো, উত্তেজিত হলে হবে। ধরো কলকাতা থেকে একটা ভদ্রমহিলা টাটা সময়তে আমাদের গ্রামে নামলো, আমি ভালো হয়ে গেলে গলা টিপে ধরতে, এ কি কল করছে, আমি পালিয়ে যাবো, কিন্তু বলতে দিচ্ছে না না মানুষ। মেয়েটার হেভি দেখতে বুঝলে, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, ওকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন আমি পরে পরিষ্কার জানতে পারলাম সব পুরুষের একই দোষ।
এই ওই জন্য কথা কি বলে জানিস, ছেলেরাও তলায় থাকে।
কি তার মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
এই একটা ছেলের যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। আর বিয়ে হয়ে গেলে কার তলায় থাকে?
কার?
বোর আঁচলের তলায়।
এই শোনো, যতদিন মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আর আমি তোমার কাছে থাকছি না, তোমার ছেড়ে, তোমার কুড়ি ঘর ছেড়ে টাটা।
এই চলে যাচ্ছ?
এই যাবো না মানে?
এই যেগুলো নিয়ে যাচ্ছ দিও।
আমার তুমি কে দিয়েছো কি?
হ্যাঁ মনে নাই, লিপস্টিক দামটা দিয়ে যাও।
না কি বললে?
হুম
ওমা, 5 টাকা লিপস্টিকের দাম দেবো? লজ্জা করে না?
হুম
4 বছর একটা 5 টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস। আর এই যে 4 বছরে আমার ঠোঁটের লিপস্টিকগুলো সব তোর পেট আছে এক এক করে ফিরিয়ে দিই।
দেখো দিনি, সেগুলো হজম করনিস তা কোথা থেকে দেবো?
ছোটলে যা একটা তোর জন্য আমার জীবনে পুরো নরক হয়ে গেছে। কে দিয়েছিস তুই আমার জীবনে? না দিয়েছিস সুখ শান্তি টাকা পয়সা। একটা বলছি কান করে শুনে রাখ, তোর একটাই অপরাধ, তোর কাছে টাকা নেই, কোনো চাকরিও নেই। আর যে সংসারে টাকা থাকে না, সে সংসারে ছায়াও থাকবে না।
যা ডায়লগটা শেষ, আর বউটা এদিকে নিরুদ্দেশ। যারা শিক্ষিত জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে, তোমাদের বিয়ে হবে কিন্তু হবে জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতো বোর পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে আমি ছুটবো? সে যন্ত্র আমি নয়। রাগ করে যেমন গেছো, রাগ থামলে তোমার তো আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে। মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম।
জানালা খুলে, জানালা খুলে যখন চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে। জানালা খুলে যখন চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুতে চায় রে। শিশির ধোয়া শিরশিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চায় রে, আমায় ছুটে চায় রে, আমায় ছুটে চায়। কই সবাই বসে আছো? সবাই ভালো আছো তো? আরে বাবা ভালো আছো তো নাকি? তোমরা ভালো থাকলে কি হবে, কিন্তু আমি ভালো নেই গো। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য 3 বিঘা জমি বিক্রি করে পাঠালো আমার ব্যাঙ্গালোরে নার্সের ট্রেনিং এ। সেখান থেকে ফিরে এলাম, সেখান থেকে ফিরে এসে যত নার্সিংহোম ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি, মানে আমি পাস করতে পারিনি গো। যেই কথা আমার বাবা শুনেছে, বলে হ্যাঁ রে, এত বড় ধাড়ি মেয়ে তুই পাস করতে পারিস মানে মোটা কঞ্চির বাড়ি নিয়ে দাবড় দিচ্ছে, মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, পথে দেখা হয়ে গেল ডাক্তার পিটের সাথে। বলে বাবু মেয়ে তুমি ছুটছো কেন? আমি সব কিছু ঘটনা বুঝিয়ে বললাম। বলে এই ব্যাপার, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে থাকো, আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানা প্রবেশ করা নিষেধ। সিস্টার কে?
আরে
Welcome, welcome, welcome,
কালো জাম, কালো জাম, কালো জাম।
স্বাগতম।
তোমার শরীরে ভাত তো অন্যরকম গুলগুলে।
কে তুমি? তাই এখানে কিভাবে এলে তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? আমি বাবা ঠিক আছে, বল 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 বল, তোর অবস্থা খারাপ, বল বল বল। Shut up! হ্যাঁ, সাহস পেলে কি করে?
কেন?
না না, এই কথাটা আমাকে বলার তুই সাহসটা পেলে কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঢোকাতে পারি।
আর আমিও পুরো ভরে দিতে পার।
এই দাঁড়া, কিসের জন্য একটা গন্ধ আসছে রে। হ্যাঁ গো, গান্ধী গান্ধী গন্ধ করতে বেরো। এ গান্ধীর গন্ধ তো ভালো লাগে। চেপে দে, সাইড থেকে মার, ওরে ডাইরেক্ট দিলে ধরে ফেলবে, সাইড থেকে মার।
এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট, বাসা টুটো।
কিসের অ্যাক্সিডেন্ট? মানে
আরে মানে হয় না, ডাক্তারবাবুটা কই,
ডাক্তারবাবু এলো বলে।
কোথায় গেল বলে?
চিন্তার কোনো কারণ নেই। আর দেখে দেখে কাঁচিটা মোটে ধার নেই।
ইয়ে কি ডাক্তারবাবু, তোমার যেন কোথায় দেখেছি?
দেখো আমি ডাক্তারে তো মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজে কাকিমাদের ছাগল ধরেছিলে না?
এ মানুষের জাত, আমি একটা ডাক্তার লোক, আমি নাকি ছাগল ধরতে গেছি।
না না, বাচ্চা হবে তাই প্রসব করাতে গেছিলে।
ও দাদা তুমি জানো না প্রসব করা মাস্টার লোক তো, আমি গরু ছাগল হাঁস মুরগি জাত ধরতে পেশাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও সিস্টার, তা তুমি চুপ করে আছো, তোমার রুগী রেডি না?
স্যার? হ্যাঁ স্যার।
আমার 5 জায়গায় যেতে হবে তো, তাড়াতাড়ি ready হতে।
Okay sir, okay okay okay.
দাদা তুমি টেনশন করো না, ওই রুগীটা অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
হ্যাঁ ওই জন্য নিয়ে আসা। দাদা বিশাল নাম ডাকতো।
না মা না, এসো এসো, হ্যাঁ হ্যাঁ এসো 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 মা এসো, হ্যাঁ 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 এসো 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 মা এসো, হ্যাঁ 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 রুগী আছে আর এ পায়ে জমরাজে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে বয়ে বয়ে নিয়ে আসা। হ্যাঁ হ্যাঁ, আসতে আসতে, হ্যাঁ আসতে নিয়ে আসা। ও ডাক্তারবাবু, বলি বিনা টাচিং এ এই ইঞ্জেকশন করে যায় না?
ও দেখ ভাই, সরকার থেকে শুরু করেনি, সরকার থেকে যদি ওই সিস্টেম শুরু করে তোমার পিছন ভাই আগে গিয়ে দেবো।
হুম,
শালা মানসির জানা নোট আছে নাকি ইঞ্জেকশন? মা ইঞ্জেকশনটা দেবো, একটু ফিট হয়ে যাবে, তারপর সব ঠিক হয়ে যাবে। হয়েছে?
এ কি তুমি?
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি সুখ তুমি পেলে।
এই চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মালটেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে একে ঝাড়তে চলে এসছো কেন? অন্য কোনো জায়গা ছিল? ও সিস্টার, তাই ইনি এসছে ভালো হয়েছে, তাই এনার নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি গার্জেন।
ও আমার ভোগ পাঠা, 3 মাসে কি করে হলে বাবা?
এই ছায়া, এসব কি বলছি?
হ্যাঁ আরে বুঝতে পারছি না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা বলেছিলাম না, এই তো আমার 4 বছরে ডিলেট করা স্বামী।
আমি কই বিষয় কিছু জানি?
দাদা জানতে পারুনি, জানতে পেরেছো? এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, 3 মাসে তুমি সেই রেজাল্ট দিয়েছো।
আচ্ছা
তুমি কিন্তু ছাতা জিনিস না, তুমি গুরুদেব লোক, তোমার পা ধুলো একটু দিতে হবে।
আচ্ছা, ও বাবা, কি করছো?
না না আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, বাবু 3 মাস রেজাল্ট দিয়েছে, বাবুর পা ধুলো নেবো না তা তোমার ধুলো নেবো।
স্যার
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত জাল, গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত জাল, পাকা তাল চুষে খায়, পাকা তাল চুষে খায় বুনো বাদুড়ে। বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
দাদা আমি ওই রকমই, আমার কাছে কানা নেই, খোঁড়া নেই, গোগা নেই, সব সমান।
মানে তুমি অরুজ্জন্ত, তোমার যা দেবে তোমার তাই চলবে।
পুরানো মা ঝাড়াই করি নেব ধুয়ে মুছে।
আর চাচাই ডাবর চাচাই করলে জল পড়বে পিছে।
মানে
এত চালাক এত বোকা কেন? পুরানো জিনিসটা হাত দাও কেন, নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা যাব ভুলে, গড়ব নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
এই মুখ সামনে কথা বলো।
ও সিস্টার, রাস্তাঘাটে অনেক মেয়েরা মরে থাকে, আমরা আফসোস করি না, কিন্তু মেয়েদের যে কী প্রবলেম কোনো কিছু ট্রাই করে দেখেছি? বুঝিয়ে বলছি। এই মেয়েটা ধরো তোমাকে ভালোবাসে, ভালো যখন মানুষ তোমার ট্রাই করে দেখতে হবে কি করছো, তোমার সাথে ভালোবাসা করে কোলা বাগানের পিছনে 8টা ছেলের সাথে প্রেম করছে, তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মা ঝাড়াই করি নেব ধুয়ে মুছে।
চাচাই ডাবো চাচাই করলে জলে পড়বে পিছে,
অতীত কথা যাব ভুলে, গড়ব নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে হবে এদের মরণ।
রঙিন সে স্বপ্ন দেখা, রঙিন সে স্বপ্ন দেখা হবে তোদের মেয়ে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছ কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমার কত টাকা দেবে বলেছো, কত টাকা সাথে করে নিয়ে এসেছো, এই গরিব লোকটাকে বলতে পারছো না?
হে দাদা কাকা মামাতে ভাই, রূপ যৌবন থাকলে স্বামী বাবা যায় তাই, পিছনে এটাও থাকা চাই।
ও বুঝতে পারলাম, দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পিছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে গাঁটে টাকা থাকলে।
আর এঁড়ে গরু জব্দ হয় তাদের ল্যাজ কেটে দিলে।
মানে
মানেটা বোঝাচ্ছি, ধর তুই এঁড়ে, তা তুই হোংরাচ্ছি কেন? তোর তো বোঝাচ্ছি ভাই, ধর তুমি এঁড়ে, তোমার প্রচণ্ড গো, তুই এ পাড়া পাড়া অভদ্রতা করছো, তো এ পাড়া পাড়া অভদ্রতা করা মানুষ একত্রিত হয়ে যাবে, আর মানুষ যখন একত্রিত হয়ে যাবে এমন মার মারবে তুমি তো পুরো চিহ্নিত হয়ে যাবে।
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে।
এদের দুধে ঘোলে মেটে না সাত, বংশ খারাপ হলে।
এই আমার বংশের কথা বলছো? আমার বংশের গুণ তুমি জানো? আমার বড় লোক বাবার যেখানে পা ধোই, তোর ভিখারি বাবার সেখানে মুখ ধোই।
ও সিস্টার, আফসোস করছো, আফসোস করে দরকার নেই। এই মেয়েটার বিষয় একটু বলি। এই মেয়েটা যখন আমার বাড়িতে ছিল, টিউলে গেলে এত দেরি করে, ও মাকে আমার ফোন করতে হয়। আরে মা, 5টা মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে টিউলে যাচ্ছে, আর দেরি করছে কেন? মা উত্তর দিচ্ছে, ও বাবা আমার মেয়ে একটু মাটো। তারপর দিন একটা অজানা ছেলের সাথে গল্প করছে। আরে ও অজানা ছেলের সাথে গল্প করছে, ওটা কি বুঝতে পারিনি? ওর মা বলতে বুঝতে পারিনি, ও তো কাকার ছেলে হয়। তারপর ফোন করে বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, পালিয়ে গেছে কি হয়েছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবা মারা যদি শাসন করতো, তাদের সন্তানগুলো কি নষ্ট হতো?
নতুন নতুন আসবে মেয়ে, কাটে টাকা থাকলে
এড়ে গরু জব্দ হয়, এ ল্যাচ কেটে দিলে,
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে।
দুধে গুলে মেটে না সাথে বংশ খারাপ হলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে, তাক লাগালি সিঁদুরে।
মানে
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় চিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমার এখানে একদম ভালো লাগছে না, চলে এসো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই, সব দাদারা বলে দিয়ে তবে যাবো।
তার মানে না,
দাদা কি হয়েছে বলেন দেখি।
জানো দাদা, আমি বিদেশ থেকে কাজ করে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা, বলে স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে।
ভালো কথা, তারপর?
আমার তো ওই বিষয়ে কোনো
তুমি তো অরুযন্ত্র, তোমার কানা খোঁড়া গোগা তোমার যা দেবে চোখ বুজে সব তোমার চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে, তারপরে বিয়ে হবে। চেক আপ করে দেখা যায় দাদা,
গরম করিস কেন
চেক আপ করে দেখা যায় দাদা,
বাবা, ইয়ে তো হাত পা সব ভেঙে দেবে রে।
3 মাসের বাচ্চা ছাড় পেটে।
চেক আপ করে কি হলো? 3 মাসের বাচ্চা ছায়ের পেটে।
হ্যাঁ, বলে সাফ করতে হবে আর তারপরে বিয়ে হবে।
তা তোমরা কি সিদ্ধান্ত করলে?
দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। পড়বো তো পড়বো, তোমার হাতে এসে পড়ে গেছি।
ওদা তুমি পাঠাওনি গো, উপর হলো আমার জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো না, বিকের বিকের বদনা হয়ে গেলে।
দাঁড়াও। এই তুমি আমাকে চলে যাবে, তুমি তোমাকে বলেছিলি দেখো ছায়া তোমার প্রচুর টাকা পয়সা দেবো, প্রচুর সোনা গহনা দেবো, ওগুলো না দিই আমাকে চলে যাবো, নিয়ে যাও।
না রে সোনা, তোমার আমি, তুমি অনেক করে না, তোমার গোটা শরীর নোনা।
মানে
ও ভাইরা ভাই, ভাইরা ভাই, বলি হায় রে কপাল মন্দ, তোর চোখ থাকিতে অন্ধ, দুদিকে দুটো ভাতার কার করবি যত্ন। তো অবস্থা খারাপ হয়ে গেছে রে।
ঢেকি যতই নড়ে চড়ে পুনরায় এসে আবার এই গড়েতে পড়ে।
তার মানে
তোমার মতো মেয়ের জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই যে মানুষটাকে দেখছো না, এই মানুষটার সঙ্গে সম্পর্ক আমার বহুত দিনের, কিন্তু খারাপ কিছু আমি চোখে দেখিনি।
হ্যাঁ,
আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়।
কি হয়েছে?
আর যদি তুমি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমাটা চেয়ে নিও।
ও মা, আমি নাকি ওর পায়ে ধরবো, টাকা পয়সা কিছু নেই, তাছাড়া গরিব লোক তো, my foot.
Hello, হ্যাঁ স্যার, আমি নয়ন বলছি। কী হচ্ছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি মাস্টারি চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন্ট। হ্যালো হ্যালো, বেকার চাকরি করে কী লাভ স্যার? কোনো লাভ নেই স্যার। এতদিন আমি যা করছিলাম তাই করে গরু ছাগল হাঁস মুরগি চিকিৎসা করে চিকিৎসা করে আমার লাইফটা আমি কাটিয়ে দেবো।
এই যে আমি বুঝতে পেরেছি গো, তুমি আমার উপরে ভীষণ রেগে আছো। এই দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি আমার নিজেকে বিশ্বাস করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনের মুখের দিকে তাকিয়েছি। এখন তুমি সুখে থাকবে, আমি সুখে থাকবো, আমাদের না কিছুই অভাব হবে না। এ বাবা, এ দেখো তুমি চুপ করে কেন আছো? তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো টপি দেওয়া হতো না, আমি হয়তো সেরা টপিটাই পেতাম। ছায়া দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পেছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাববেন। একটা কথা মনে রাখবে, পচা মাছের পেছনে ভনভনে মাছি বেশি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছি বলে তুমি থাকতে চাইছো, আবার চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পড়লে যেরকম ইট হয়, ইটকে আবার জলে ফেললে যেরকম নরম হয় না, তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায়, সে মন কোনোদিন ফিরে পাওয়া যায় না।
দাঁড়াও, এই নয়নি, তুমি কি মানুষ গো? তুমি আমার হাত ছেড়ে দিচ্ছ? আমি এই সময় কোথায় যাবো? তুমি জানো না তোমার সন্তান তোমার গর্ভে। এই নয়ন, আমরা একটা ভুল করেই ফেলেছি, তুমি তো আমার স্বামী, তুমি আমার এই ভুলটাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, আর একটা বার ক্ষমা করে দাও, আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে তুমি জানো?
হ্যাঁ নয়ন,
তুমি কোনোদিন কোনো সন্তানের মায়ের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? কোনোদিন তো শোনোনি। তুমি অনেক বাড়িতে দেখবে মাকড়সা জাল করে থাকে, জালের মধ্যে মাকড়সা শুকিয়ে থাকে। কেন বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে। ওই ডিমগুলো যখন ফুটে যায়, তারা বাইরে চোরা করতে চায়, মা তাদের যেতে দিত না, তার কারণ অন্য শত্রু খেয়ে নার ভয়তে। তখন ওই সন্তানগুলো না খিদের জ্বালায় মায়ের রক্ত মাংসগুলো কুরে কুরে খেয়ে মাকে ওই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, ছোট্ট একটা মাকড়সা কি করলো? সন্তানদের জন্য নিজের জীবনটাকে আস্তে আস্তে বিলিয়ে দিল। আর তুমি কি করছো? সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। আমি কাকে বড় বলবো? ও ছোট্ট একটা মাকড়সা না তোমার মতো স্বার্থপর মা? তুই তো মা হতে পারো না, তুই মা জাতের কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করবো নয়ন? আমার বন্ধু বান্ধব মা বাবা আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তো ভালো ছেলে বিয়ে করবি। এই নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি টাকার বশে অন্ধ হয়ে চলে গেছিলাম গো, কোনটা আসল কোনটা নকল আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়ন, আমাকে তুমি ভুল বুঝো না, তুমি আমাকে বোঝার চেষ্টা করো নয়ন। আমি আজও তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে থাকা নয়, চোখের জল মোছানো বলে ভালোবাসা। টাচ করা নয়, অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা নয়, বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিস্ময় ছিল বিষ। যেখানে বিশ্বাস চলে যায় না, নিশ্চয় নিতে বড় কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়।
এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিয়ে অপবাদ।
নয়ন,
ও আমারই কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু তুমি কেন কাছে এলে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ।
নয়ন
ও আমার কি অপরাধ তুমি বলে দাও। ও আমার কি অপরাধ তুমি বলে দাও। ও আমার কি অপরাধ তুমি বলে দাও।
দাঁড়াও।